Good morning friends and welcome back to my channel Sanchita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 10:15। আর এখন দেখো এই যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে কালকে রাত্রের থেকেই। কালকে রাত্রে তো মুষলধারে হয়েছে, এখন একটু আর আমি এখন ব্যালেন্স ভরতে যাব দোকানে। তো চলো পরে আবার এসে দেখা।
তো তারপরে তোমাদের সঙ্গে কথা বলার পর আমি যে ঘরের পড়াশোনা করে তারপরে ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। আর আজকে জানালাটা বন্ধই রেখেছি। আজকে না যা মুষলধারে বৃষ্টি পড়ছে কালকে রাত্রের থেকেই, তাই এই জন্য আজকে বন্ধ রেখেছি। আর এই সাদা কুর্তিটা পরে আমি কালকে রিলস করেছি, তোমরা ইনস্টাগ্রামে দেখে নিও প্লিজ। আর আমার রিলসগুলো দেখো আর আমাকে সাপোর্ট করো, আর কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর তারপরে এই যে আমি জামা কাপড়গুলো এসব আমি এই পাশের আলমারিটাতে রেখে দিলাম। তারপরে আর যেসব আমি পরবো, আমার নাইটি, আমার জামা কাপড়, সেগুলো আমি রশির ওপরই রাখি। আর এই জায়গাটা আমি ক্রিম তারপরে এসব উঠিয়ে তারপরে যে ট্রেটাও একটু মুছে নিলাম, মুছে নিয়ে এটার মধ্যে এখন রাখবো। তো তারপরে এই জায়গাটাও একটু মুছে নিলাম। আর ওই ফার্স্ট এড বক্সটা আমি বানাইনি, মানে বাবা বানিয়েছে হাতের কাজের জন্য, নিয়ে গিয়েছিলাম কিন্তু নেয়নি। তারপরে আমি এই যে বইয়ের টেবিলটাও গুছিয়ে নিলাম। আর তারপরে আমি একটু লিখতে বসলাম। তো আমার একটু কোশ্চেন পাঠিয়েছে, ওগুলো লিখতে হবে। তো দেখো
তো এখন বাজে হচ্ছে 2:30, দুপুর 2:30। আর এখন আমি স্নান করতে যাব। আর
ওই যে বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না অতটাও, কিন্তু বৃষ্টি হচ্ছে হালকা হালকা।
ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে রাত্রি 7টা। আর তখন তোমাদেরকে স্নান করতে যাব তখন আমি দেখিয়েছিলাম, তোমাদের সঙ্গে কথা বলেছি, তারপরে আর কিছু কথা বলা হয়নি, এবার দেখানো হয়নি। আর দুপুরবেলা খাওয়াটাও দেখাতে ভুলে গেছি। আর আজকে রান্না হলো সুজি কচুর তরকারি আর চিচিঙ্গা ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা আর করলা সিদ্ধ।
তরকারি, চিচিঙ্গা ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, করলা সিদ্ধ।
আর দিদনদের বাড়ি থেকে খিচুড়ি দিয়েছিল, খিচুড়ি পাঁপড় ভাজা, ওটা খেয়েই আজকে এমন ঘুম দিয়েছি। তারপরে এখন 7টা বেজে গেছে, এখনই উঠলাম। তো চলো দেখতে থাকো। এখন আমি পড়তে বসি।
তো এখন বাজে হচ্ছে রাত্রি 10:30, আর আমি এতক্ষণ রিলস করলাম, আর এখন আমি ভাত খাবো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।